আসসালামু আলাইকুম। Basic Campus এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণী অর্থাৎ এইচএসসি ব্যাচের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ICT বইয়ের লাস্ট চ্যাপ্টার ষষ্ঠ অধ্যায় সম্পর্কে। এই ষষ্ঠ অধ্যায় সম্পর্কে আমি এবার এমনভাবে ক্লাসগুলো নিচ্ছি যাতে এই সপ্তাহ ষষ্ঠ অধ্যায় খুঁটিনাটি থেকে শুরু করে এর যা কিছু আছে সবকিছু আমরা ক্লিয়ার হতে পারি। অর্থাৎ তোমরা যদি এই ক্লাসগুলো নিয়মিত করো বা নিয়মিত দেখো, তোমাদের ষষ্ঠ অধ্যায় কোনো কিছু বাকি থাকবে না। তোমাদের HSC preparation সহ অ্যাডমিশন প্রিপারেশনও এবং অনার্স লাইফে যে আমাদের ICT রিলেটেড যে তথ্যগুলো আমাদের পড়তে হয় বা যে বইটা পড়তে হবে যেটা বাধ্যতামূলক করেছে সেগুলো আমাদের ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য আমাদের এই প্রত্যেকটা ভিডিও তোমাদের খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা টপিক সম্পর্কে যেমন ক্লাস নেওয়া হয়েছে, তেমনই আবার শেষে এই প্রত্যেকটা টপিক থেকে কি কি জ্ঞানমূলক প্রশ্ন হতে পারে, কি কি অনুধাবনমূলক প্রশ্ন হতে পারে, বোর্ড পরীক্ষায় কি কি এমসিকিউ এসেছিল বা কি কি আসতে পারে এবং সৃজনশীল প্রশ্ন কি কি গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করা হবে। তোমরা যদি এই সমস্ত কিছু আমরা হচ্ছে ক্লাসের পাশাপাশি তোমরা যদি হচ্ছে এখানে হার্ড বা সফট কপি পেতে চাও, অর্থাৎ যেটা আমাদের একটি হচ্ছে আমরা শীট তৈরি করেছি, এই শীটটা তোমরা হার্ড কপি নিতে পারবা, সফট কপিও নিতে পারবা। সফট কপি হচ্ছে অনলাইনের মাধ্যমে পিডিএফ ফাইল তোমাদের নিতে হবে। পিডিএফ ফাইলটা নিতে আমাদের কমেন্টে তোমাদেরকে নক করতে হবে, নক করে বলতে হবে পিডিএফ ফাইলটা চাইতে হবে, আমরা সেখানের মাধ্যমে তোমাদেরকে এটা পৌঁছে দেবো। কীভাবে পৌঁছে দেওয়া লাগে আমরা সবকিছু জানিয়ে দেবো। অথবা তোমরা যদি হচ্ছে হার্ড কপি চাও সেটাও আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো আর কি। এই জন্য তোমাদেরকে অবশ্যই কমেন্টে জানাতে হবে। কমেন্টে নক করলেই A to Z সবকিছু পেয়ে যাবে। আমাদের শিটটাতে তোমাদের এই সমস্ত ক্লাসের যেমন তথ্য আছে, পাশাপাশি আমাদের ওখানে আছে হচ্ছে গিয়ে প্রয়োজনীয় জ্ঞানমূলক, অনুধাবনমূলক, বহু নির্বাচনী, সৃজনশীল প্রশ্ন সহ আরো কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। তাহলে আমরা শুরু করা যাক ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় অলরেডি তোমাদের একটি আমি ক্লাস নিয়েছি, এবার আমরা দ্বিতীয় ক্লাস নিতে এসেছি। দ্বিতীয় ক্লাসে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি DBMS অর্থাৎ ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। এই ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে মধ্যে আমাদের প্রথমে জানতে হবে এই DBMSটা কি। আসলে DBMSটা হচ্ছে একটা সফটওয়্যার, এটা হচ্ছে আমাদের কিসের নাম, অ্যাপ্লিকেশন সফটওয়্যার বা অ্যাপসের নাম, যেটা দ্বারা বিভিন্ন ধরনের ডাটা সংগ্রহ করে ডাটাবেস তৈরি করা হয়। আর এই ডাটাবেসকে তৈরি থেকে শুরু করে এই ডাটা হচ্ছে নতুন করে ওখানে সংযুক্ত করা, আপডেট করা, পরিবর্তন করা, এটাকে নিয়ন্ত্রণ ও পরিচালনা করা, সমস্ত কিছু করা হয়। তাই আমরা প্রথম পয়েন্টটা বলছি DBMS হলো একটি সফটওয়্যার যা ডেটাবেস তৈরি, পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের জন্য ব্যবহৃত হয়। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে গিয়ে DBMS ব্যবহারকারীদের ডেটাবেসে যোগাযোগ করতে, অর্থাৎ ডেটা খুঁজে পেতে এবং হচ্ছে ডেটা সংরক্ষণ করে রাখা, ডেটা হচ্ছে ওখানে অনেক কিছু সংগ্রহ করে সংরক্ষণ করে রাখা, তারপর হচ্ছে পুনরুদ্ধার, ডেটাকে আপডেট করা বা পরিবর্তন করা, তারপরে এবং হচ্ছে কি মুছে ফেলার মতো কাজগুলো এই সফটওয়্যারের মাধ্যমে করা যায় আর কি। আর DBMS এর মূল কার্যাবলী হচ্ছে আমাদের তিনটি, সেটা হচ্ছে ডেটা ডেফিনিশন, ডেটা ম্যানিপুলেশন এবং ডেটা কন্ট্রোল।
এই তিনটি ছিল আমাদের DBMS এর মূল কার্যাবলী। এবার হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের প্রকারভেদ। এটা প্রধানত হচ্ছে আমাদের দুই প্রকার। একটি হচ্ছে আমাদের রিলেশনাল ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, যেটাকে বলা হয় সংক্ষেপে RDBMS। আরটি হচ্ছে আমাদের সাধারণ ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। এটার মধ্যে আবার চার রকমের আছে। একটি হচ্ছে object oriented database management system, একটি হচ্ছে হায়ারার্কিক্যাল ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, একটির নাম হচ্ছে নেটওয়ার্ক ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, আর একটা হচ্ছে no SQL database management system. এখানে রিলেশনাল ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম মূলত একটি ডেটা টেবিলের সাথে অন্য ডেটা টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপন করে। আর যেগুলো হচ্ছে আমাদের সাধারণ ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, এগুলো সম্পর্ক স্থাপন না, এগুলো অন্যান্য ক্ষেত্রে বিশেষ কিছু ক্ষেত্রে আমাদের ব্যবহার করা হয়। DBMS system আসলে একটি সফটওয়্যার, সেটা আমরা প্রথমে বলেছি। এই সফটওয়্যার বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে এটাকে রিপ্রেজেন্ট করে থাকে, বিভিন্নভাবে সাজিয়ে আনানো থাকে। সেই প্রেক্ষিতে এই DBMS এর যে প্রকারভেদগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের RDBMS, একটি হচ্ছে নো SQL, যেটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে। আর এই RDBMS এবং নো SQL এর ক্ষেত্রে যে জনপ্রিয় যে সফটওয়্যারগুলো আছে যেগুলো বিভিন্ন কোম্পানি প্রোভাইড করে থাকে, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে RDBMS এর মধ্যে অন্যতম হচ্ছে MySQL, PostgreSQL, Microsoft SQL Server, Oracle database. এগুলো কিসের এক্সাম্পল? এগুলো হচ্ছে রিলেশনাল ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের সফটওয়্যারের উদাহরণ, যেগুলো হচ্ছে আমাদের বিভিন্ন কোম্পানি প্রোভাইড করে থাকে। এরপর নো SQL যে তোমার হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম আছে, সেটার জন্য অন্যতম সফটওয়্যার হচ্ছে MongoDB, Cassandra, Redis। এই নামগুলো বানান সহ তোমাদেরকে মনে রাখতে হবে। DBMS এর প্রধান সুবিধা হচ্ছে কি এটা ডেটার নকল কমানো, অর্থাৎ একই ডেটা ডাবল হবে না বা রিপিট হবে না। দ্বিতীয়ত হচ্ছে ডেটা শেয়ারিং ও সুরক্ষা। আপনি চাইলে এই ডেটা এক জায়গা থেকে আরেক জায়গায় শেয়ার করতে পারবেন এবং এটাকে সুন্দরভাবে সেফটিতে রাখতে হবে, নিরাপদে রাখতে পারবেন। ডেটা অখণ্ডতা, ডেটা কোনোভাবে ভেঙে বা নড়াচড়া হবে না, যেখানকার ডেটা যেভাবে সাজানো থাকবে সেভাবেই ওখানে উপস্থিত থাকবে আর কি। তারপর ডেটা পুনরুদ্ধার সহজ, কোনো ডেটা যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় সেটাকে সুন্দরভাবে সেটাকে হচ্ছে পুনরুদ্ধার করা যায়, সেটাকে আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসা যায়। এরপর ডেটা ব্যাকআপ ও পুনরুদ্ধার, চাইলে এই ডেটাটাকে আপনি অন্য জায়গায় ব্যাকআপ হিসাবে সংরক্ষিত রাখতে পারবেন এবং পুনরায় সেই ডেটাটাকে মূল ডেটাবেজের সাথে সংযুক্ত করা যাবে। এগুলো হচ্ছে DBMS এর প্রধান প্রধান সুবিধা, কিন্তু এর কিছু অসুবিধাও আছে। প্রধান অসুবিধা হচ্ছে খরচ। যত ভালো পারফরমেন্স পাবেন সেই প্রেক্ষিতে এর খরচ তত বেশি বৃদ্ধি পাবে। এরপর জটিলতাটা, অনেকে এই DBMS সিস্টেমটা ঠিক মতো না বোঝার কারণে একটা জটিল প্যাটার্নের মধ্যে ফেলে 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 আর কি, যার ফলে আর কি এই DBMS সিস্টেমটা তার কাছে জটিল হয়ে যায়। এরপর রক্ষণাবেক্ষণ, সুন্দরভাবে যদি এটাকে আপনি উপস্থাপন বা রক্ষণাবেক্ষণ না করতে পারেন সেক্ষেত্রে ডাটাগুলো কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর কর্মক্ষমতা, আপনার হচ্ছে এই ডাটাবেজের সবকিছু যেহেতু আপনার হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে লিপিবদ্ধ থাকতেছে, এই ক্ষেত্রে আপনার অন্য ক্ষেত্রে অন্য কোনো কর্মচারী বা অন্য কাউকে নিয়োগ দিতে হবে না আর কি। ওকে, এগুলো হচ্ছে আমাদের প্রধান অসুবিধা। এবার আমরা জানবো হচ্ছে ব্যবহার সম্পর্কে। DBMS এর প্রধান ব্যবহার হচ্ছে কি আমাদের ব্যাংকিং খাতে, কারণ ব্যাংকে অসংখ্য ব্যক্তিদের বা অসংখ্য ক্লায়েন্টের ডাটা ওখানে সংরক্ষিত থাকে, তাদের অ্যাকাউন্টের সমস্ত তথ্য ওদের কাছে থাকে, কার অ্যাকাউন্টে কত টাকা আছে, কি কি ডাটা আছে না আছে, সমস্ত ইনফরমেশন তাদের কাছে জমাবদ্ধ থাকে আর কি। এই জন্য ব্যাংকিং ক্ষেত্রে এই DBMS টা সবচেয়ে জরুরি একটা সফটওয়্যার। এরপর আছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, প্রচুর পরিমাণে শিক্ষার্থী, তারপরে কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক সবার ওখানে আমাদের সংরক্ষিত থাকে ডাটাগুলো। সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানে এটার প্রয়োজনীয়তা অনেক বেশি। এরপর প্রয়োজনীয়তা হচ্ছে ই কমার্স। ই কমার্সে DBMS এর প্রধান ব্যবহার, ওখানে বিভিন্ন পণ্য সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য সেখানে সংরক্ষিত থাকে। এরপর বিমান সংস্থা, বিমান সংস্থার মধ্যে ওখানে বিমান রিলেটেড যে যারা ওখানে কর্মচারী কর্মকর্তা আছে তাদের সমস্ত ডাটা, বিমান ধরনের তথ্য সমস্ত কিছু সেখানে সংরক্ষিত থাকে। এরপর হচ্ছে স্বাস্থ্যসেবা, প্রচুর পরিমাণে রোগী, রিপোর্ট, ডাক্তার সবার সমস্ত ধরনের স্বাস্থ্য রিলেটেড যে যত প্রকার তথ্য আছে সমস্ত কিছু ওখানে সংরক্ষিত থাকে DBMS এর মাধ্যমে। এই ছিল আমাদের ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম DBMS এর খুঁটিনাটি।